দুইটা কারণ বেশি, যে দুইটা কারণে মানুষ বেশি জাহান্নামে যায়, জানেন সে দুইটা কারণ কি?
দুইটা কারণ যে দুইটা কারণে মানুষ বেশি জাহান্নামে যায়, জানেন সে দুইটা কারণ কি?
আপনি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকভাবে আদায় করতেছেন না, নামাজের কারণে আপনি জাহান্নামে যাইবেন না।
আপনি নামাজ আপনি জাহান্নামে যাইবেন না।
আপনি দান সদকা ঠিকমতো করতেছেন না, এর কারণে আপনি জাহান্নামে যাবেন না।
আপনি দান আপনি জাহান্নামে যাবেন না।
আপনি মানুষের পিছনে কথা বলতেছেন, একটা রোগ, হয়তো একসময় তওবা করবেন, এর কারণে আপনাকে অধিকাংশ জাহান্নামে নেবে না।
কথা এটা তওবা করবেন, জাহান্নামে নেবে না।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যদি কোনো বান্দা আমার নিয়ামত পাইয়া শুকরিয়া আদায় না করে, আমি তার নিয়ামত তো ছিনিয়ে নেই নেই, তারপরে লানত দিই, নাউজুবিল্লাহ।
সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যদি কোনো বান্দা নিয়ামত পাইয়া শুকরিয়া আদায় না করে, আমি তার নেই নেই, তারপরে লানত দিই, নাউজুবিল্লাহ।
আর যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তারপরে বলেন, যদি আমার কোনো বান্দা অল্প কিছু নিয়ামত পাওয়ার পরেও তার দিল থেকে দিল উজাড় করে আমার প্রতি শুকরিয়া আদায় করে, আমি তার নিয়ামত কয়েক গুণ বাড়াই দিই।
আর যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তারপরে বলেন, আমার বান্দা নিয়ামত পাওয়ার পরেও দিল উজাড় করে শুকরিয়া আদায় করে, আমি কয়েক গুণ বাড়াই দিই।
সুবহানাল্লাহ। এই জন্য আমরা ভাবি যে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, হয়তো এইসব তাসবিহ পাঠ করলে আমাদের লস হয়ে যাবে, ঠিক না?
এই জন্য আমরা ভাবি যে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আমাদের লস হয়ে যাবে, ঠিক না?
বা এইসব তাসবিহ পাঠ করলে আমাদেরকে পুলিশ ধরে নিয়ে যাবে, এমন কিছু কথা কন?
বা এইসব তাসবিহ পাঠ করলে আমাদেরকে পুলিশ ধরে নিয়ে যাবে, এমন কিছু কথা কন
সব উত্তর দিবেন। উত্তর দিলে আমি কথা বলতে ভালো লাগবে।
দিলে আমি কথা বলতে ভালো লাগবে।
যদি এমন কিছুই না হয়, বরঞ্চ আপনি একবার সুবহানাল্লাহ করলে আমার লাভ নাই, আপনি একবার সুবহানাল্লাহ করলে আপনার নিজেরই লাভ।
কিছুই না হয়, সুবহানাল্লাহ করলে আমার লাভ নেই, আপনি একবার আপনার নিজেরই লাভ।
কারণ আপনি, আমি, আমরা, আমাদেরকে
কারণ আমরা আমাদেরকে
দুইটা কারণ ছাড়া
দুইটা কারণ ছাড়া
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য অন্য কারণে জাহান্নামে দিবেন না।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কারণে জাহান্নাম, দুইটা কারণ যে দুইটা কারণে মানুষ বেশি জাহান্নামে যায়, জানেন সে দুইটা কারণ কি?
দুইটা কারণ বেশি, যে দুইটা কারণে মানুষ বেশি জাহান্নামে যায়, জানেন সে দুইটা কারণ কি? আপনি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকভাবে আদায় করতেছেন না, নামাজের কারণে আপনি জাহান্নামে যাইবেন না।
আপনি নামাজ আপনি জাহান্নামে যাইবেন না, আপনি দান
আপনি দান সদকা ঠিকমতো করতেছেন না, এর কারণে আপনি জাহান্নামে যাবেন না।
আপনি জাহান্নামে যাবেন না।
আপনি মানুষের পিছনে কথা বলতেছেন, একটা রোগ, হয়তো একসময় তওবা করবেন, এর কারণে আপনাকে অধিকাংশ জাহান্নামে নেবে না।
তওবা করবেন, জাহান্নামে নেবে না।
আপনি কুরবানি দিতে পারেন নাই, এই জন্য আল্লাহ আপনাকে জাহান্নামে নেবে না।
আপনাকে জাহান্নামে জাহান্নামে নেবে দুইটা কারণ।
জাহান্নামে নেবে দুইটা কারণে। এক নাম্বার কারণ আমার জিহ্বা কি, আর দ্বিতীয় কারণ আমার লজ্জাস্থান।
এক জিহ্বা কি, দ্বিতীয় কারণ আমার লজ্জা আছে, মুখস্থ।
মুখস্থ থাকবে? এক নাম্বার কারণ কি?
এক নম্বর কারণ জিহ্বা, দ্বিতীয় এখন বুঝাই বিশ্লেষণ করি।
জিহ্বা, দ্বিতীয় লজ্জাস্থান। এখন বুঝাই, বিশ্লেষণ করি। জিহ্বা কেন?
জিহ্বা কেন?
জজ কোর্টের যে জজ থাকেন উনি জিহ্বা দিয়ে যেটা বলবেন ওইটাই রাইট, ঠিক না?
যে জজ থাকে জিহ্বা দিয়ে ওইটাই, ঠিক না?
উদাহরণস্বরূপ আমার কাছ থেকে দশ টাকা নিল, যে আপনি আপনার কাছ থেকে টাকাটা নিলাম, কয়দিন পরে দিব।
থেকে দশ টাকা নিল, নিলাম, কদিন পরে দিব, এখন সে দিতে পারে নাই,
এখন সে দিতে পারে নাই, আমি যদি বলি না এখনই দিতে হইবে, যেরকম করে হোক, আমার জবান দিয়ে আবি জিবি যেমন চাই কইলাম, আর যদি তাকে জবান দিয়ে মাফ করে দিই না আপনি কয়দিন পর দিয়েন, কি দিয়ে করলাম?
যেমন চাই আপনি কদিন পর দিয়ে করলাম, জিহ্বা দিয়ে
জিহ্বা দিয়ে করছি না? তো আপনার জিহ্বা যতটা সুন্দর হবে আপনি জান্নাতের দিকে অত তাড়াতাড়ি আগাতে পারবেন, সুবহানাল্লাহ।
সুন্দর হবে জান্নাতের
আপনার জিহ্বা যতটা খারাপ হবে আপনি জাহান্নামের দিকে তত আগাইবেন, নাউজুবিল্লাহ।
কতটা খারাপ হবে জাহান্নামের দিকে তত
এবার আসে লজ্জাস্থানের বিষয়।
এবার আসলে লজ্জা।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যখনই নবীর নাম শুনবেন ছোট দূরত্ব হলেও পড়বেন, নয়তো আপনার আমার লানত পড়বে।
নবীর নাম ছোট দূরত্ব হলেও পড়বে, আপনার আমার লানত করবে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি দুনিয়ার জমিনে বসে দুইটা জিনিসের হেফাজত করতে পারে তাহলে তার জান্নাতের যাওয়ার আগ পর্যন্ত আমি তার হেফাজত করব।
বলেছেন, দুনিয়ার জমিনে বসে জিনিসের হেফাজত করতে পারে, তাহলে তার যাওয়ার আগ পর্যন্ত আমি তার হেফাজত করব।
যদি কোনো ব্যক্তি দুনিয়ার জমিনে বসে দুইটা জিনিসকে হেফাজত করতে পারে, আমি তাকে জান্নাতে নেওয়ার আগ পর্যন্ত তার যত ফ্যাসিলিটি আছে সব আমি হেফাজত করব।
যদি কোনো ব্যক্তি দুনিয়ার জমিনে বসে হেফাজত জান্নাতে নেওয়ার আগ তার ফ্যাসিলিটি আছে সব আমি হেফাজত করব।
সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দানে শুধুমাত্র নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া অন্য কোনো নবী, অন্য কোনো তাবে তাবিন, অন্য কোনো ক্ষমতাশীল ব্যক্তি কথা বলার সাহস পাইবে না।
সাল্লাম ছাড়া অন্য কোনো নবী, তাবে অন্য কোনো কথা বলার সাহস
তো সেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি দুনিয়ার জমিনে বৈশা আমরা দুইটা জিনিসের জিম্মাদারি নিতে পারি, কিয়ামতের ময়দানে জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত নবী করিম আমাদের জিম্মাদারি নেবে।
সেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়ার জমিনে নিতে আমাদের জিম্মাদারি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন জানতে হবে না আমাদের কোন দুটো জিনিস।
আমাদের কোন জিনিস?
এক নম্বরে বলেছেন নিজের জিহ্বা।
এক নাম্বার নিজের জিহ্বা।
কি ভাই?
কি ভাই?
নিজের জিহ্বা।
নিজের নাম্বার বলেছেন তার লজ্জা স্থান।
দ্বিতীয় নম্বরে বলেছেন তার লজ্জাস্থান। কথা বুঝছেন কিনা?
কথা বুঝছেন?
কথা বুঝছেন আমার? যদি আপনি আপনার জিহ্বা এবং লজ্জাস্থানের জিম্মাদারি নিতে পারেন, আপনি এই দুটোর সাথে জিহাদ করতে পারেন, তাহলে কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বন্ধু জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের ময়দানে আপনাকে জান্নাতে না আনা পর্যন্ত আপনার সুপারিশ করবে।
কথা বুঝছেন? জিম্মাদারি নিতে পারেন, জিহাদ জান্নাতে না আনা আপনার সুপারিশ করবে।
এরপর আর কিছু দরকার আছে?
এরপর কিছু কথা কেন?
কথা কেন দরকার আছে? আমার কোনো নামাজ কবুল হয় নাই, আমি যত দান সদকা করছি কিছু কবুল হয় নাই, কিন্তু এই দুটো আমি হেফাজত করছি, এই জন্য আমার সব মাপ।
নামাজ কবুল হয় নাই, যত দান সদকা করছি আমি হেফাজত করছি, এই জন্য আমার সব এখন আসি আমরা জিহ্বার বিষয়,
এখন আসি আমরা জিহ্বার বিষয়ে, যে আমরা জিহ্বা কিভাবে কিভাবে ঠিক রাখবো।
যে আমরা জিহ্বা কিভাবে ঠিক রাখবো
একটা জায়গায় কথা চলতেছে একজনের বিষয় সমালোচনা, আমার জিহ্বা তো মাশাআল্লাহ, ওর সমালোচনা শোনার পর আমার জিহ্বা ঠিক নাই, কারণ হে কেমনে কি কইবে এই দিশা খুঁজতে আছে, ঠিক না?
বিষয়। জিহ্বা তো মাশাআল্লাহ, আমার জিহ্বা ঠিক কেমনে এই দিশা খুঁজতে আছে, ঠিক না?
তো এটা হলো জিহ্বার কাম।
এইটা হলো জিহ্বার কাম।
তো আপনি যদি জিহ্বা দিয়া ওই কাজটা না করে কেউ নামাজে যাইতেছে না, তারা গিয়া পিঠে মোছাইবে না, ভাই চলেন নামাজে যাই, পারছেন জীবনে এমন পর্যন্ত কইছেন কেউ রে কইছেন?
যদি জিহ্বা নামাজে যাই মুছাবে না, চলেন নামাজে যাই, জীবনে এখন
আলহামদুলিল্লাহ।
হয়েছেন আলহামদুলিল্লাহ।
তো মানে আপনি যদি জিহ্বা দিয়ে তাকে দাওয়াত দেন, সে নামাজ পড়ার পরে ধরেন দশ নেকি পাইল, উদাহরণস্বরূপ সে জোহরের নামাজ দশ রাকাত, দশ রাকাত নামাজ পড়ার পরে সে দশ নেকি পাইছে, ওই দশ নেকিতে যতটুকু সওয়াব তার আমলনামায় আসছে, সেম সওয়াব আপনার আমলনামায় যাবে।
জিহ্বা দিয়ে তাকে দাওয়াত ধরেন দশ নেকি পাইল, নামাজ দশ রাকাত, সে দশ নেকি তার আমল সওয়াব আপনার
সুবহানাল্লাহ। কথা বুঝছেন?
কথা বলছি।
দেখেন আপনি কোন বই পুস্তক কিতাব কোথাও খুঁজে পাওয়া যাবে না যে এত কোটি টাকা হইলে আপনি বড় লোক আছে।
দেখেন আপনি হলে আপনি বড় লোক আছে,
আপনি আমাকে বলতে পারবেন যে এই এত কোটি টাকা বা এত লক্ষ টাকা হলে তারা বড় লোক বলে? কোন সীমা সংখ্যা আছে?
সীমা সংখ্যা
যে কোটি কোটি পতির মালিক, যে মিলিয়ন বিলিয়নের মালিক তাকেও বড় লোক বলে, আর যে দশ লাখ টাকার মালিক তাকেও বড় লোক বলে। আমার মতো মানুষের গরিব কয়, কারণ আমার ছয় হাজার টাকা বেতন।
আমার মতো মানুষের গরিব, কারণ আমার ছয় হাজার টাকা।
কথা বলছেন কিনা?
কথা বলছি,
তো যার দশ লাখ টাকা আছে তাকেও বড় লোক কয়, যার যার দশ কোটি টাকা আছে তাকেও বড় লোক কয়।
টাকা আছে তাকেও বড় লোক, কোটি টাকা
কোন কিতাবে নাই, সীমা সংখ্যা নাই যে এত টাকা হলে সে বড় লোক হতে পারবে।
কোনো কিতাব নাই, সীমা টাকা হলে সে বড় লোক হতে পারবে।
কথা বলছেন কিনা? তো দুনিয়ার জমিনে এত টাকা আপনাকে কামাই করার মতো সিস্টেম আছে, অনেক ওয়ে আছে, অনেক রাস্তা আছে না?
অনেক অনেক রাস্তা হালাল
আপনি হালাল পন্থায় করেন, আপনি হারাম পন্থা করেন, এটা আপনার ফ্যাসিলিটি, এটা আপনি জবাবদিহিতা করবেন।
আপনার আপনি জব
কিন্তু রাস্তা তো আছে নাকি? তো দুনিয়ার জমিনে টাকা ইনকাম করার জন্য রাস্তা আছে।
টাকা ইনকাম করার জন্য রাস্তা আছে।
আখিরাতের ময়দানে আপনি জান্নাতে যাওয়ার জন্য মানে নির্দিষ্ট কোনো আমল নাই যে এই আমলটা করার কারণে আপনি জান্নাতে যাইবেন।
আখেরাতের জান্নাতে যাওয়ার জন্য আপনি জান্নাতে আছে এমন কোন আমল করে গেছে?
আছে এমন কোন আমল করে গেছে? কথা কয় না। এমন কোন আমল আপনাকে কোন ইমাম সাহেব, কোন খতিব সাহেব বা কোন মসজিদের বা মানে কোন পীর সাহেব কইছে আপনারে,
মসজিদের সাহেব কইছে আপনারে
কোন পীর সাহেব কইছে যে এই আমলটা করলে তুমি জান্নাত যেতে পারবা?
জান্নাতে
নির্দিষ্ট কোন আমল আছে? নির্দিষ্ট কোন আমল নাই।
নির্দিষ্ট কোন আমল
বিষয়টা হলো যে প্রত্যেকটা আমলই খুব গুরুত্বপূর্ণ যতক্ষণ পর্যন্ত আমি জান্নাতে যেতে না পারবো, মানে কিয়ামতের ময়দান হওয়ার আগ পর্যন্ত।
না পারবো।
এই যে এখন চলতেছে আমাদের দুনিয়ার জমিন, তো দুনিয়াতে উপরে যতক্ষণ আছি, মাটিতে যাওয়ার নিচের যাওয়ার আগ পর্যন্ত উপরে যতক্ষণ আছি, যত নেক আমল আছে সব নেক আমল কাছাইয়া নেওয়া একজন মুসলমানের দায়িত্ব বা জ্ঞানী মুসলমানের কাজ।
এই যে এখন চলতেছে আমাদের দুনিয়ার যাওয়ার উপরে যত নেক আমল কাছাই মুসলমান মুসলমান কথাগুলো বোঝেন আমার?
কথাগুলো বোঝেন আমার? বুঝছেন? তো আপনি সব কাছে নিলেন, লাভ লাভটা কি হইবে? সব কাছাই নিলেন, কিন্তু আপনি কি আমাদের ময়দানে যখন দাঁড়াইবেন দেখবেন আপনার এইটা ভুল, এইটা ভুল, এইটা ভুল, একটা গিয়ে সঠিক হয়েছে।
সব কাছে যখন দাঁড়াইবেন একটা গিয়ে সঠিক
কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুঁজবে যে কোন ফ্যাসিলিটিতে আপনাকে জান্নাতে দেওয়া যায়। সুবহানাল্লাহ।
দেয়া আছে।